হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কুকিং উইথে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের চট জলদি ও হেলদি একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। দুধ আর কলা দিয়ে সকালে ও বিকালে নাস্তা তৈরি করে নিতে পারেন। এই নাস্তাটি আপনারা আপনাদের পরিবারের সবাইকে বানিয়ে খাওয়াতে পারেন, সবাই খুব মজা লাগবে। বিশেষ করে ছোট বাচ্চারা এই নাস্তাটি খুব পছন্দ করবে। আশা করি আমার এই নাস্তার রেসিপিটি আপনাদের সবাই ভালো লাগবে। এই নাস্তাটি চলো রেসিপিটি দেখে নিচ্ছি। এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি বলক দুইটি মাঝারি সাইজের কলা খোসা ছাড়িয়ে নিচ্ছি। কলা দুটি ভালো করে ম্যাশ করে নিতে হবে। এরপর একটি ডিম দিয়ে দিচ্ছি। আমি 2 চা চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা ব্যবহার না করলে হয়, কারণ কলা যেহেতু চিনিযুক্ত মিষ্টি। আমি কলা, ডিম, চিনি সবগুলো মিশ্রণ ভালোভাবে মিশিয়ে নেব যাতে দানা দানা না থাকে। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, এতে করে নাস্তাটা ভালো করে ফুলবে, নরম তুলতুলে হবে, খেতেও দারুণ মজা লাগবে। এই মিশ্রণটি সময় নিয়ে ধৈর্য ধরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি সবগুলো খুব ভালো করে আস্তে আস্তে মিশিয়ে নিলাম। এরপর 1 কাপ পরিমাণ ময়দা মিশিয়ে নেব। আমি কাঁটা চামচের দ্বারা সবগুলো ময়দা ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে হ্যান্ডওয়াশ ব্যবহার করতে পারেন। হ্যান্ডওয়াশ দিয়ে ভালোভাবে ব্যাটারটা আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে। এই নাস্তাটি খুবই হেলদি ও স্বাস্থ্যকর, কোনো ঝামেলা ছাড়াই আপনারা বানিয়ে নিতে পারেন। সময় আপনাদের বেঁচে যাবে। এই নাস্তাটি তৈরি করার জন্য খুব বেশি সময় লাগবে না। এখানে কোনো তেল ব্যবহার করি নাই আমি, কারণ এটা তেল ছাড়াই নাস্তা। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে স্কুলে এই টিফিনটা দিয়ে বানিয়ে দিতে পারেন এবং আপনাদের হাজব্যান্ডদেরকে সকালের টিফিনে এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন। আমার ব্যাটারটা ঘনত্ব বেশি হয়ে গেছে, তাই আমি হাফ কাপ দুধ এখানে ব্যবহার করলাম। এবার সবগুলো মিশ্রণ কাঁটা চামচ দিয়ে সবগুলো মিশ্রণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে দানা দানা ভাবটা না থাকে, কারণ যত মিশাবেন ততই নরম হবে। একটি ফ্যান বসিয়ে দিলাম, তে খুবই সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটা আমি ব্রাশ করে নিলাম, কারণ যেহেতু পিঠাগুলো না আটকে যায়, তাই খুবই সামান্য। এবার আমি একটা চামচের সাহায্যে পিঠাগুলো প্যানে দিয়ে দিব। আপনারা চাইলে কলা ডিম দিয়ে খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, খুবই টেস্টি।
এটা বাচ্চাকে সকালে নাস্তা আপনারা দিতে পারেন। আমি সবগুলো পিঠা এক একে দিয়ে দিলাম। ঘরে থাকা খুব সাধারণ উপকরণ দিয়ে অসাধারণ নাস্তা তৈরি করে নিতে পারেন। আমার পিঠাগুলো আস্তে আস্তে হইতেছে। এবার আমি সবগুলো পিঠা এক এক করে উল্টিয়ে দেব যেন উপরে পাশটা হয়ে যায়। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট।
আমি পিঠাগুলো এবার উল্টিয়ে দেব।
এক পাশ নিচের পাশ হয়ে গেছে, এবার উপরের পাশ যাতে ভালো করে হয়। দেখুন আমি পিঠাগুলো উল্টিয়ে দিলাম, আমার এক পাশ গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। দেখুন পিঠাগুলো আমি উল্টিয়ে দিচ্ছি, কি সুন্দর কালার আসছে দেখুন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি পিঠেগুলো সবগুলো হয়ে গেছে, এবার একে একে তুলে নেব। বাকি পিঠাগুলো আমি এভাবে তৈরি করে নেব। পিঠাগুলো আমি তুলে নিলাম। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। দেখুন আমি আপনাকে একটি দেখাচ্ছি কেমন নরম তুলতুলে হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।